হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে Ignite natural hip lift up massage ক্রিমটি সম্পর্কে বলবো। ফ্ল্যাট হিপ নিয়ে সমস্যায় আছেন, হিপ লিফট করতে চান বা আরও আকর্ষণীয় দেখাতে চান, ব্যবহার করুন নিচের ইফেক্টিভ সলিউশনটি। যাদের কোমর খুবই চিকন বা সমান উঁচু করতে চাচ্ছেন, তারা এই Ignite natural hip lift up massage ক্রিমটি প্রতিদিন মালিশ করলে আপনার কোমর হবে সুডৌল, উঁচু এবং আকর্ষণীয়। মেয়েদের জন্য অতি দরকারি একটি ক্রিম। এটি মাত্র একুশ দিনের রেজাল্ট দিতে সাহায্য করবে, কোনো রকম ক্ষতি নেই, সম্পূর্ণ ন্যাচারাল উপাদানে তৈরি। অনেক আপুদের দেহের তুলনায় তাদের কোমর বা পাছা চিকন, তাদের জন্য এটা এটা আপনার কোমর পাছাকে উঁচু সুডৌল করবে, আপনাকে করবে অনেক আকর্ষণীয় এবং লোভনীয়। তো যারা এই ক্রিমটি আমাদের কাছ থেকে অর্ডার করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই ক্রিমটি নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।